আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবিন্দু, আমরা এখন সবজি খেতে প্রবেশ করতেছি। এটা আমাদের অফিসে। আমরা কয়েকজন কলিগ মিলে এই সবজিগুলো চাষ করি। ফাঁকা একটা জায়গা পড়ে আছে, সেখানেই চাষ করা হয়। তো অযথা জায়গা জমি ফেলে রেখে কি করব, তাই কয়েকজন কলিগ মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা এই জায়গায় কিছু সবজি চাষ করব, যেগুলো কিনা আমাদের নিত্য প্রয়োজনীয় সবজি। দেখেন, এই দেখেন কত সুন্দর বেগুন ধরেছে, অসাম। তো আমি আশা করি আপনারাও ঘরের ছাদে কিংবা বারান্দায় টবের মধ্যে এরকম সুন্দর সুন্দর সবজি লাগান। ধরেন একটা পেঁপে গাছ লাগালেন, কিংবা টবের মধ্যে কিছু কলমি শাক কেটে কেটে লাগালে খুব সুন্দরভাবে হয়। এ দেখেন ভেন্ডি, খুব টাটকা ভেন্ডিগুলা। লাগলে বলিয়েন, এস এম এসে জানাইয়েন, দিয়ে পাঠাবো ইনশাল্লাহ। দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।